সামনেই লোকসভা নির্বাচন, বলা যেতে পারে একেবারে দোরগোড়ায় কড়া নাড়ছে। তাই রাজনৈতিক দলগুলির প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে। ব্যতিক্রম নয় উত্তরবঙ্গ। বুধবার সকাল থেকে শিলিগুড়ির প্রধান নগর এবং শিলিগুড়ি হাকিমপাড়ায় দেওয়াল লিখন শুরু করলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। দেওয়াল লিখনের মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস ভোটের প্রচারও শুরু করলেন, এমনটাই জানালেন তিনি। এখনও প্রার্থী তালিকা ঘোষণা হয়নি, তবে খুব দ্রুত প্রার্থী ঘোষণা করা হবে।
ঘন্টা বাজিয়ে দিলাম, ক্যান্ডিডেট ডিক্লেয়ার হবে এক্সপেক্টেড এনি ডে, ইলেকশনও ডিক্লেয়ার হয়ে যাবে নিশ্চয়ই।
আগামী সাত দিনের মধ্যে শিলিগুড়ির সাতচল্লিশটি ওয়ার্ড এবং ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার অন্তর্গত jalpaiguri লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকার দেওয়াল লিখন সম্পন্ন করা হবে জানিয়ে তিনি বলেন, আমরা এবছর মমতা ব্যানার্জিকে darjiling ও jalpaiguri লোকসভা কেন্দ্র জিতে উপহার দিতে চাই, যাতে বাংলার উন্নয়নে মমতা ব্যানার্জির হাত আরও শক্ত করা যায়।
একদম ফুলবাড়ি দুটো ওয়াল করলাম, আর গুরুমবস্তির সাইডে একটা করলাম, এই ওয়ালটা করলাম। আগামী সাত দিনের মধ্যে আমরা জরুরি ভিত্তিতে শিলিগুড়ির সাতচল্লিশটা ওয়ার্ড, ডাবগ্রাম ফুলবাড়ি আর শিলিগুড়ির সমতল সব জায়গাতে আমাদের যা যা ওয়াল যা যা কিছু আমরা এগুলো প্রচারের এটা একটা মাধ্যম, একটা ধাপ, মানুষের কাছে আমাদের বার্তা, কেন্দ্রীয় সরকারের বাংলার বিরুদ্ধে বঞ্চনা। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখতে চাই যে অবিজেপি যে সরকার কেন্দ্রে প্রতিষ্ঠিত হবে তার নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বাংলার জননেত্রীকে, ভারতের জননেত্রীকে আমরা দেখতে চাই।
গৌতম দেবের মতে এবছর do and die situation, হয় জিতবো না হয় মরবো, তাই তারা তৎপরতার সাথে নির্বাচনী প্রচারে অংশ নিয়েছেন। শিলিগুড়ি থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla.